চলতে চলতে GLAMORA Bankura এক মাস পূর্ণ করে ফেললো, আর এই এক মাসেই কাজের নিরিখে মন জয় করে নিয়েছে বাঁকুড়ার কেতা দুরস্ত নাগরিকদের। শহরের সব থেকে বড় ইউনিসেক্স এই ফ্যামিলি স্যালনে এখন ওয়ান মান্থ সেলিব্রেশন অফার চলছে। এই অফারে কম্বো শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। এই অফার চলবে আগামী তিরিশে জুন পর্যন্ত। আসুন এক পলকে জেনে নেওয়া যাক এই অফারের সাত সতেরো।
এই GLAMORA খোলার পেছনে একটা জার্নি আছে। ও যখন দু আড়াই বছর আগে তনুজ মেকওভার খোলে, তো সেই সময় আমিও তো বাঁকুড়া ছিল, প্রথম থেকে বাঁকুড়াতেই বর্ন অ্যান্ড ব্রট আপ। তো একটা জিনিস যেটা আমার খুব অভাব মনে হতো যে লাক্সারিয়াস সার্ভিস আছে, প্রিমিয়াম সার্ভিস আছে, তো প্রাইসটা অ্যাফোর্ডেবল নেই, ধরা ছোঁয়ার সাধারণ না- মানুষের নাগালের বাইরে। তো ওইটা অনেকদিন থেকে একটা ইচ্ছে ছিল যদি এটা কিছু করা যায়, যেটাতে লাক্সারিয়াস অ্যাটমসফিয়ার দেওয়া যায়, ভালো সার্ভিস দেওয়া যায় এবং প্রাইসটাও যদি অ্যাফোর্ডেবল করা যায়। তো সেই জায়গা থেকে আজকে এই প্রচেষ্টা। সকলকে আমন্ত্রণ থাকবে, আসুন, সার্ভিস দেখুন, কিরম পরিবেশ দেখুন এবং এসে একবার হলেও সার্ভিস নিয়ে যান।
অবশ্যই সবাইকে আমন্ত্রণ থাকলো GLAMORA গ্ল্যামোরাতে একবার হলেও ভিজিট করুন। আর এইটুকু শিওর, একবার ভিজিট করলে আপনারা আহ, কি বলবো, আক্ষেপ করবেন।
মেলদের জন্য ফার্স্ট টাইম বলি, যেহেতু আমাদের ফিমেল একটা সেট আপ ছিলই, মেলদের জন্য সেট আপটা শুরু হলো আরো। সেটা হচ্ছে beard and hair cut only ninety nine. আচ্ছা, এর সঙ্গে যদি আবার একটা ফাইভ নাইনটি নাইনের দুর্দান্ত কম্বো আছে, সেখানে মেলদের হেয়ার কাট, বিয়ার্ড, তার সঙ্গে স্পা, তার সঙ্গে ফেসিয়াল এবং হেড ম্যাসেজ। এটা হচ্ছে মেলদের। ফিমেলদের তুমি বলো, বলো।
ফিমেলদের আমরা কিছুটা কম্বো অফার করে রেখেছি, যেমন সিলভার কম্বো আছে ফাইভ নাইনটি নাইনে, সেখানের মধ্যে পেয়ে যাবেন ফেসিয়াল, ফেসিয়ালের সাথে ফেস এবং নেক ডিটেন, স্পা এবং নর্মাল হেয়ার কাট। এটা হচ্ছে only five ninety nine. Six ninety নাইনের মধ্যেও থাকছে, তো ব্র্যান্ডের একটু ভ্যারি হবে, নয়তো সমস্ত সার্ভিস থাকছে, facial, hair cut, hair spa, detan, everything ওটার মধ্যে যুক্ত থাকছে।
এটা হল প্লাটিনাম।
আর প্ল্যাটিনাম কম্বোটা হচ্ছে অনলি সেভেন্টিন হান্ড্রেড নাইনটি নাইনে, তার সাথে পেয়ে যাবেন অতি bridal glow facial, Wella spa, face and neck detan, normal hair cut, এই সমস্ত কিছুটা পেয়ে যাবে অনলি সেভেন্টিন হান্ড্রেড নাইনটি নাইনে।
আরো বিস্তারিত জানতে বা আগাম স্লট বুকিং করতে হলে আপনাকে কল করে নিতে হবে seven three eight four seven one zero seven five seven কিংবা seven four zero seven six five double one seven one এই নাম্বারগুলি যে কোনো একটিতে, কিংবা আপনি সরাসরি GLAMORA স্যালনে এসেও যোগাযোগ করে নিতে পারেন। ঠিকানা উদীয়মান পল্লী, জুনবেদিয়া বাইপাস রোড, ভারত পেট্রোলিয়ামের উল্টো দিকের গলিতে। মনে রাখবেন, এই অফার চলবে আগামী তিরিশে জুন পর্যন্ত। তাই এই অফারের লাভ ওঠাতে আগে ভাগেই চলে আসুন আর এই বর্ষায় নিজের লুককে করে তুলুন এভারগ্রিন। পুরো report Bankura twenty four x seven.